সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের নতুন ভিডিওতে আপনাকে সুস্বাগতম, অসংখ্য মোবারকবাদ। সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ছোট্ট এই ভিডিওটি। পুরো ভিডিওটি দেখে আপনাদের কাঙ্ক্ষিত মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Alhera টিউনের সকল বন্ধুদেরকে কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটি ওপেন করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকের প্রেক্ষাপট নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে iblis। আপনারা জানেন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিমুসসালামকে iblis ধোঁকা দিয়েছিল, শয়তান ধোঁকা দিয়েছিল। আপনার আমার প্রত্যেককেই iblis ধোঁকা দেয়। সেই জন্য এই ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকেও iblis একটি কঠিন ধোঁকা দিয়েছে। যে ধোঁকা দিয়েছে, যে ধোঁকার কারণেই উনি বিলজ্জিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, হেয় প্রতিপন্ন হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা কিছু কথা বলার আগে আমি কিছু কথা বলার আগেই আপনাদের কাছে অনুরোধ করব বিনীতভাবে যে আপনারা পুরো ভিডিওটি দেখবেন। কেন দেখবেন? ইবলিসি কায়দায় রূপ ধারণ করায় প্রকাশিত করলো iran এর একটি জাতীয় পত্রিকাতে। কার ছবি? ইমানুয়েল ম্যাক্রো, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর ছবিকে ইবলিসি কায়দায় রূপ দিয়ে প্রকাশিত করেছে iran এর একটি পত্রিকা। সম্মানিত উপস্থিতি, আমরা সে বিষয়বস্তু নিয়ে আমরা কিছু কথা বলবো। ইতিমধ্যে আমাদের একটি ভাই প্রশ্ন করেছেন, সে প্রশ্নের উত্তর আমি দিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা আশা করি পুরো ভিডিওটি দেখবেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন করোনাকালীন এই ক্রান্তিকাল মুহূর্তে মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। একদল লোক সবসময় থেকে যায় যারা ইহুদিবাদ, খ্রিস্টবাদ, মানে নাস্তিক্যবাদী এবং যারা ইসলামকে কখনোই প্রমোট করে না, ইসলামকে পছন্দ করে না। এই লোকদের কাজ হচ্ছে মুসলমানদের অন্তরে আঘাত করা, মুসলমানদের হৃদয়ে আঘাত করা। এজন্য আপনাকে আমাকে অবশ্যই সোচ্চার হতে হবে, আপনাকে আমাকে কিছু কথা বলতে হবে। আপনার আমার স্থান যে যেখান থেকে আসেন তার মতো করে প্রতিবাদ করতে হবে। সম্মানিত উপস্থিতি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র করেছে, কার্টুনিস্ট করেছে ফ্রান্সের সেই ইমানুয়েল ম্যাক্রো, তাতে মতামত দিয়েছেন এবং সে গোড়ামি করে, সে নিজের মন গোড়ামি করে, সে যেটাকে আমরা বাংলা ভাষাতে বলি ঘাট তেরামি করে বলেছেন, এভাবেই কার্টুনিস্ট করে যাব, মুসলমানদের অন্তর হৃদয়ে আঘাত করে সে এভাবে কথা বলেছে এবং পরবর্তীতে সে কথার ভোল পাল্টে দিয়েছে। কিন্তু এটা আসলে মুসলমানদের ভিতরে যে আঘাত উনি দিয়েছেন, এটি অত্যন্ত জঘন্যতম অপরাধ করেছেন। এই জন্য আমরা আজকের ভিডিওতে দেখব ইরানের একটি জাতীয় পত্রিকাতে ইমানুয়েল ম্যাক্রোকে ইবলিস করে তুলে ধরা হয়েছে। ইবলিসের কায়দায় তাকে ছবি করে প্রকাশিত করা হয়েছে ইরানের একটি জাতীয় পত্রিকাতে। সেই পত্রিকার ছবিগুলো এখান থেকে 3 দিন আগে সম্ভবত প্রিন্ট করা হয়েছে এবং আমি সেটা আপনাকে দেখাবো। প্রকাশ্য ইরানের যে পত্রিকাতে ইমানুয়েল ম্যাক্রোকে যে ইবলিস করে ইবলিস বলে লেখা হয়েছে আরবিতে এবং তার ঘটনা বিষয়বস্তু ওখানে উল্লেখ করা হয়েছে, আমি আপনাকে অবশ্যই জানিয়ে আমাদের ভিডিও থেকে বিদায় নিব। ইনশাল্লাহ আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে বিনীতভাবে আমি আহ্বান করব। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের একটি ভাই প্রশ্ন করেছে যে ভাই আসলে এর প্রতিকার কি এবং কিভাবে সমাধান আনবো। প্রতিকার হচ্ছে, আমরা কিছুদিন আগে ৭১ টিভিকে বয়কট করেছিলাম। বয়কট করার এমন পর্যায়ে এসেছিল যে 6+ মিলিয়ন ছিল, সে এখন 2 মিলিয়নে চলে আসছে। তো এভাবে আমাদেরকে বয়কট করতে হবে। ইসলাম প্রিয় মুসলমান, আমাদের ধর্মপ্রিয় মানুষ আমরা যারা আছি, নবীকে ভালোবাসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের জন্য না, জাগতিক সমস্ত জাতির জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমত স্বরূপ ছিলেন। সেই রহমাতুল্লিল আলামিনকে নিয়ে যারা ব্যঙ্গচিত্র করেছে, কার্টুনিস্ট করেছে, আল্লাহ পাক তাদেরকে জঘন্যতম শাস্তি দিবেন এবং আমরা দাবি করব দুনিয়া থেকে আমরা আশা করব আল্লাহ পাক তাদেরকে দেখাই দিবে। সম্মানিত উপস্থিতি, এর প্রতিকারটি হচ্ছে ফ্রান্সের বর্তমান আমাদের বাংলাদেশে যে পণ্যগুলো আছে আমরা এই পণ্যগুলো বয়কট করব। বিশ্বের বিভিন্ন মুসলিম রাষ্ট্র থেকে তাদের পণ্য বয়কট করেছে, তাদের অর্থনৈতিকভাবে তারা ধস নেমেছে, তারা ধসে পড়েছে, ডাউন হয়ে গেছে। এই জন্য আপনাকে আমাকে ফ্রান্সের টোটাল গ্যাস থেকে শুরু করে যাবতীয় প্রসাধনী সহ শ্যাম্পু এ জাতীয় যত প্রকার পণ্য আমাদের বাংলাদেশে সহ বিশ্বে যেখানে আছে বাংলা ভাষাভাষী ভাই যে যেখানে আছে ফ্রান্সের এই পণ্যকে বয়কট করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, বিনীতভাবে অনুরোধ করব আপনাকে আমাকে নবীকে ভালোবাসা, নবীর ব্যঙ্গচিত্র করে যে মুসলমানদেরকে বিতর্কিত করেছে, মুসলমানদের হৃদয়ে আঘাত করেছে, এটা আমরা কখনোই সইতে পারবো না। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমাকে অবশ্যই কিছু কথা বলেই এখান থেকে বিদায় নিতে হবে। আপনার স্থান যে স্থানে আছেন আপনি সেই স্থান থেকে আপনাকে ঘৃণা করতে হবে। ইমানের বল, ইমানের তাগদ, এটা ইমানের দাবি। সম্মানিত উপস্থিতি, আপনারা অবশ্যই জানেন আমাদের চ্যানেলটি নতুন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করে রাখবেন।
আশা করি আগামী ভিডিওতে আমরা নতুন কিছু তুলে ধরতে পারবো এবং ইবলিসকে দেখানোর জন্য আপনাকে কিছু, ইবলিসকে দেখার জন্য আপনাকে কিছু কথা শুনতে হবে। কিছু কথা শুনে আপনি একটা পর্যায়ে আমরা ইবলিসকে দেখাবো। একটি ভাই আমাদেরকে যে প্রশ্ন করেছিলেন, ভাইকে আমি আহ্বান জানাবো, আপনি আমি সকলকেই, আমাদের সকলকেই ফ্রান্সের পণ্যকে বয়কট করতে হবে, অর্থনৈতিকভাবে আমাদেরকে তাদেরকে আঘাত করতে হবে, তাদের আমাদের এই কাজগুলো করতে হবে, আমাদের ঘৃণা ভরের চোখে তাদের দেখতে হবে। তাদেরকে আমরা আল্লাহ পাকের কাছে সবসময় কামনা করব, আল্লাহ পাক তাদের জন্য দুনিয়া থেকে গজব দিয়ে বিদায় করে দেয়। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র করার কারণে সমস্ত বিশ্বের মুসলিমরা এখন এককভাবে কাজ করছে। ক্রান্তিকাল এই মুহূর্তে আমরা সকল মুসলিমদেরকে একতাবদ্ধতা হয়ে কাজ করার জন্য আহ্বান জানাবো। এক প্ল্যাটফর্মে এসে আমরা সকলেই কাজ করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক। ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আজকের এই ভিডিও থেকে আপনারা যদি কিছু আশা করতে পারেন, যদি কিছু শিখতে পারেন, যদি কিছু জানতে পারেন, তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করে রাখবেন।